أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فلا يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা অধ্যক্ষ শেখ ফজলে বারী মাসুদ, আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। বিক্ষুব্ধ জনতা, আমরা একটি কথা স্পষ্ট করতে চাই, আজকে বাংলাদেশে যে শিক্ষানীতি চলছে, যে শিক্ষা পাঠ্যপুস্তক থেকে যেই শিক্ষা পরিবর্তন করা হয়েছে, যেই পাঠ্যসূচি পরিবর্তন করা হয়েছে, এটাই বাংলাদেশের জনগণের জন্য যথেষ্ট নয়, ঠিক কিনা বন্ধুরা আমার? শিক্ষা আইন এবং শিক্ষানীতি পরিবর্তন করতে হবে, অন্যথায় পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশে যেই আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, মাননীয় প্রধান অতিথি প্রধানমন্ত্রী, আপনি সেই আন্দোলনকে নিস্তব্ধ করার মতো সাহস আপনার নেই, শক্তি নেই, ঠিক কিনা বন্ধুরা আমার? সকলকে উদারত আহ্বান জানিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্বে সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, নারী নেতৃত্ব বাতিলের আতঙ্ক, সমস্ত লোভ লালসা ভয় ভীতির ঊর্ধ্বের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সম্মানিত মহতারাম আমির হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলনের সম্মানিত মহাসচিব সহ কেন্দ্রীয় মহানগর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, নিরাপত্তায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলামী আন্দোলনের সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা জানেন এই দেশ মুসলমানদের দেশ। এই দেশে শতকরা বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। এই দেশের প্রধানমন্ত্রী মুসলমান, এই দেশের প্রেসিডেন্ট সাহেব মুসলমান, মন্ত্রী এমপি সহ মেজরিটি পার্সেন্ট মুসলমান। আর এই দেশের নীতি এবং আদর্শ তথা সংবিধান হতে হবে মুসলমান কেন্দ্রিক সংবিধান। এই দেশের শাসন ব্যবস্থা ইসলামের বাইরে হলে এদেশের জনগণ কখনোই মেনে নেবে না। সুতরাং শিক্ষানীতি, শিক্ষা আইন, সমস্ত কিছু ইসলামী শাসন ব্যবস্থার আদলেই হতে হবে। আর যদি তা না হয়, মুসলমানদের অপেক্ষা করে যদি কোন ধরনের আইন বাংলাদেশে পাশ করা হয়, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে সারা বাংলাদেশে গণ আন্দোলনের সূচনা হবে। সবাইকে আগামী দিনের বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, সম্মানিত দেশপ্রেমিক জনতা, আমরা সরকার বাহাদুরের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, আর যারা এই দেশে ইতিহাস বিকৃতি করে তাদের ইতিহাস বিকৃতি বন্ধ করতে হবে। যারা এদেশে ভিনদেশি সংস্কৃতি আমদানি করতে চায় তাদের এগুলোকে বন্ধ করতে হবে। যারা মসজিদের শহর ঢাকাকে ভিন্ন নামে ডাকতে চায় তাদের অপচেষ্টাকে প্রতিহত করতে হবে। কোনো ক্রমেই এদেশে জাতীয় বিদ্বেষ, হানাহানি, বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। কাজেই পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের সরকারের প্রতি বিশ্ব আহ্বান, সকল বিশৃঙ্খল কর্মসূচি বন্ধ করতে হবে। তা না হয়তো সমস্ত দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। সকলকে।
আন্দোলন বাংলাদেশ আয়োজিত ঢাকা মহানগর আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ ভাইরা, আমরা দেখেছি আমাদের দীর্ঘদিনের আন্দোলনের ফলে সরকার শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে বাধ্য হয়েছে। আমরা সরকারের এই শুভ বুদ্ধির জন্য সাধুবাদ জানাই, কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছি আবার যেই কিছু নাস্তিক মোরতাদরা আস্ফালন শুরু করেছে, তারা বলছে এই পরিবর্তন তারা মানে না। আমরা তাদেরকে বলতে চাই, আমরা পরিবর্তন করি নাই। শিক্ষামন্ত্রী এবং মন্ত্রণালয়ের কিছু কুচক্রী মহল যারা সুকৌশলে সিলেবাসের মধ্যে নাস্তিকতাবাদ ঢুকিয়েছিল, সেইটা সাবেক হুকুম বহাল হয়েছে। কাজে এ নিয়ে লাফালাফি করবেন না, আমরা সজাগ আছি। প্রয়োজনে আজকে যে গ্যাং কালচার চলছে, যুব চরিত্র নষ্ট হচ্ছে, এজন্য সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, করতে হবে। এই দাবি জেনে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
আলা রাসূলিল কারীম। বন্ধুগণ, আন্দোলনের তোড়ে সরকার বাধ্য হয়েছে আমাদের যে সিলেবাস, শিক্ষার যে সিলেবাস, এই সিলেবাসকে পূর্বের অবস্থায় নিতে। অতএব আন্দোলনের মাধ্যমে এই সরকারের থেকে সবকিছু আমাদেরকে আদায় করতে হবে। এর মাধ্যমে আমরা বুঝেছি এই সরকার সোজা আঙ্গুলে কিছু আমাদেরকে দিবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে যাই, তথাকথিত শিক্ষা আইন, শিক্ষানীতি বাতিল করে ইসলাম এবং মুসলমানের আকীদা বিশ্বাস অনুযায়ী শিক্ষা আইন এবং শিক্ষানীতি করতে হবে। বন্ধুগণ, রোহিঙ্গাদের পুনর্বাসন এখনো হয় নাই। সরকার আমাদেরকে লং মার্চ করতে দেয় নাই। আমরা ভেবেছিলাম দায় দায়িত্ব সরকার নেবে, সরকার এখনো কোনো দায় দায়িত্ব নেয় নাই। আমরা এর জন্য ঘৃণা জানাই। আমাদের মোহতারাম আমির আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমরা তাদের মোবারক জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা রোহিঙ্গাদের বিষয়ে বলতে চাই, রোহিঙ্গাদের বিষয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। শুধু লোক দেখানো কোনো পদক্ষেপ আমরা মেনে নিতে পারি না। আমাদের হাইকোর্টের সম্মুখে মূর্তি স্থাপন করা হয়েছে। প্রধান বিচারপতির উদ্দেশ্যে আমরা বলতে চাই, মাননীয় প্রধান বিচারপতি, এই মূর্তি আপনার অগোচর হয়েছে কিনা আমরা সেটা জানতে চাই। আমরা মনে করি আপনি একজন দায়িত্বশীল মানুষ হিসাবে এই দেশের মানুষের, অধিকাংশ মানুষের আকীদা, বিশ্বাস, আবেগকে আপনি জলাঞ্জলি দিয়ে মূর্তি স্থাপন করতে পারেন না।
অতএব প্রধান বিচারপতির কাছে আমাদের দাবি, আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বলছি না, হাইকোর্টের বিরুদ্ধে বলছি না, এই দেশের মুসলমানদের আকীদা বিশ্বাসের বিরোধী মূর্তি স্থাপন তার বিরুদ্ধে বলছি, একটি স্থাপনার বিরুদ্ধে বলছি। অতএব অনতিবিলম্বে এই মূর্তি অপসারণ করে এই দেশের মানুষের আকীদা বিশ্বাস আবেগের প্রতি আপনি সম্মান প্রদর্শন করবেন, এই কথা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের মোহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, আন্দোলনের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, সহায়তা বিক্ষুব্ধ ভাইয়েরা আমার, আজকে আমরা যখন নাস্তিক্যবাদী এবং হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আন্দোলনের পরে আমরা যখন দেখছিলাম যে সরকার একটি একটি যৌক্তিক পরিবর্তন এনেছে, তখন এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী, এক শ্রেণীর এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিদ্বেষী বিরোধী শক্তি, তাদের গায়ে আগুন লেগেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আমরা যতটুকু পরিবর্তন হয়েছে এই পরিবর্তনে সন্তুষ্ট নই। শিক্ষা সিলেবাস আরো পরিবর্তনের প্রয়োজন। সংগ্রামী ভাইয়েরা আমার, আরেকটি বিষয়, আজকে একটি স্পর্শকাতর জায়গা বাংলাদেশ সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের সামনে গ্রিক দেবী গ্রিক দেবীর মূর্তি স্থাপন করা হয়েছে। কেন স্থাপন করা হয়েছে এদেশের মানুষ তা বুঝতে পারে না। এখানে গ্রিক দেবীর প্রতি যদি প্রধান বিচারপতির অনুরাগ থেকে থাকে তাহলে এটা তার ব্যক্তিগত বিষয়। প্রধান বিচারপতির ব্যক্তিগত বিশ্বাস এবং ব্যক্তিগত বোধ, এটাকে বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার অধিকার তার নাই। প্রধান বিচারপতি নিরপেক্ষ থাকা উচিত ছিল। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বিষয়ের উপরে তার কথা থাকার কথা ছিল, কিন্তু আজকে আমরা কি দেখছি? তিনি নিরপেক্ষ নন। যিনি নিরপেক্ষ নন তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি থাকার যোগ্য নন। আজকে আমরা এই গ্রিক দেবীর অপসারণের দাবি জানাচ্ছি, দেশের মানুষ দাবি জানাচ্ছে। যদি এই দাবি পূরণে গড়িমসি করা হয় তাহলে সময় আসবে যখন মানুষ এই দেবী অপসারণের দাবির সাথে প্রধান বিচারপতির অপসারণের দাবিও যুক্ত করবে।
তখন কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টের ইজ্জত আর বাকি থাকবে না। আমরা চাই বাংলাদেশের মানুষ অনেক উদার, বিরানব্বই ভাগ মুসলমান মানুষ তারা একজন অমুসলিমকে প্রধান বিচারপতি হিসাবে মেনে নিয়েছিল, কিন্তু তিনি মানুষের অনুভূতির প্রতি সেই শ্রদ্ধা তিনি রাখেন নাই। তিনি তার ব্যক্তিগত বোধ বিশ্বাস বাংলাদেশ উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা তা মেনে নেব না, বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না। তিনি নিরপেক্ষতা ভঙ্গ করেছেন, তিনি গ্রহণযোগ্যতার উপর আঘাত করেছেন, মানুষের অনুভূতির উপর আঘাত করেছেন, তিনি প্রধান বিচারপতি থাকার যোগ্যতা হারিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের উপর অটল অবিচল থাকে দেশের বিরুদ্ধে, আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের সংস্কৃতির বিরুদ্ধে, আমাদের জাতীয়তার বিরুদ্ধে সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে বাংলাদেশে একটি দুর্যোগ অপসারিত হওয়ার পরে আরেকটি মহা দুর্যোগ দেখা দেয়। আজকের দেশের শিক্ষার মাধ্যমে একটি জাতিকে ধ্বংস করার যে প্রবণতা শুরু হয়েছিল, সেই দুর্যোগকে আমরা আন্দোলনের মাধ্যমে আমরা অপসারণ করতে সক্ষম হয়েছি। আরেকটি মহাদুর্যোগ সামনে অপেক্ষা করতেছে। বিরানব্বই এক মুসলমানের দেশে, সাড়ে তিন লক্ষ মসজিদের দেশে আজকে বাংলাদেশের প্রধান বিচারালয় সুপ্রিম কোর্টের সামনে মূর্তি। আমি মাননীয় প্রধান বিচারপতিকে বলতে চাই, আপনি একজন সচেতন মানুষ, সারা দুনিয়ার ইতিহাস আপনি জানেন। আজকে ভারতের সামনে, ভারতের হাইকোর্টের সামনে মুসলমানদের কোনো ভাস্কর্য আছে? লন্ডনের সুপ্রিম কোর্টের সামনে কোন মুসলমান ভাস্কর্য আছে? বা কোনো হিন্দুর ভাস্কর্য আছে? আমেরিকার সুপ্রিম কোর্টের সামনে কোন ইসলামী ভাস্কর্য বা মুসলমানদের কোন অন্য কোন ধর্মের ভাস্কর্য আছে? আপনি একটি মুসলিম অধ্যুষিত দেশে আপনি কেন, কোন গরজে, কার ইঙ্গিতে আপনি একটি মুসলমানের তাহাজ্জুদ তামাদ্দুন ইমান আকীদা বিরোধী একটি মূর্তি স্থাপন করেছেন আপনি? তা আবার গ্রীক দেবী, তা আবার গ্রীক দেবী, কোথায় রয়েছে গ্রীক দেবী? আপনি এত গ্রীক দেবী, এত আপনি প্রিয় হলেন কিভাবে? আমি আমি বলতে চাই, এদেশের মানুষ শান্তশিষ্ট। ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির রাজনীতি করে, কল্যাণের রাজনীতি করে, ধ্বংসের রাজনীতি করে না। আমরা শেখ হাসিনাকে শিক্ষা সিলেবাস বাতিল করার কারণে আমাদের মহতারাম আমির আজকে ধন্যবাদ জানিয়েছেন। আমরা আরেকটি বিষয় সরকারকে ধন্যবাদ জানাই। গতকালকে আমরা দেখেছি ফিলিস্তিনে নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে বর্তমান আওয়ামী লীগ সরকার সেই মাহমুদ আব্বাসের সাথে একত্রতা প্রকাশ করেছে, এজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই।
আজকের বর্তমান সরকার ইসরায়েলের পক্ষে সমর্থন নেয় নাই, এটাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ভালো কাজের পক্ষে আছি, আমরা শুধু বিরোধের কারণে বিরোধী করি না। আজকে আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনি জানেন, সরকারকে বলতে চাই, সকল দিক থেকে চোখ কান খোলা রাখবেন আপনি। আজকে মুসলমানদের মধ্যে, ইসলামের মধ্যে এই যে একটা একটা গভীর ষড়যন্ত্র, শিক্ষা সিলেবাস, শিক্ষা আইন, শিক্ষা নীতি, সাথে সাথে আবার মূর্তি স্থাপন, এগুলো কিসের আলামত? এই দেশের মুসলমানদের মধ্যে একটি দাবানল সৃষ্টি করার আলামত। আমি চাই এদেশের মুসলমান শান্তিপ্রিয়, শান্তিতে থাকতে চাই, সেই ব্যবস্থা বর্তমান সরকার আপনি করবেন। প্রধান বিচারপতিও আপনি এরা অনুধাবন করে আপনি এই মূর্তি বাতিলের অপসারণের ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার।
ورحمة الله وبركاته. جاء الحق وزهق الباطل. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, আন্দোলন মক্কার মালিক কৃষক চরমনাই, উপস্থিত সর্বস্তরের ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের পক্ষে কথা বলে, ইসলামের স্বার্থে কথা বলে, জাতির পক্ষে কথা বলে, স্বাধীনতার পক্ষে কথা বলে, কথা ঠিক না বেঠিক? আমরা লক্ষ্য করেছি ইদানিংকালে সরকার চেষ্টা করলে, সরকার বিবেচনা রাখলে অনেক কিছু করতে পারে। যেমন শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম, দাবি করেছিলাম সংস্কারের, সংস্কার করেছে। চেষ্টা করলে সরকার অনেক কিছু করতে পারে। এবার আমরা দাবি করতেছি এই যে বিতর্কিত একটা অবস্থান তৈরি হয়েছে মূর্তি স্থাপনের কারণে সর্বোচ্চ আদালতের সামনে, এটা পরিবর্তন করলেও দেশের কোনো ক্ষতি হবে না। শিক্ষা সিলেবাস পরিবর্তনের কারণে এদেশের সূর্য তাপ বন্ধ করে নাই, অক্সিজেন বন্ধ হয়ে যায় নাই, জাতির কোনো ক্ষতি হয় নাই। হ্যাঁ, গুটি কয়েক ইসলাম বিদ্বেষীদের কিছু মনে জ্বালার কারণ হতে পারে। আমরা মনে করি প্রধান বিচারপতির বিভিন্ন সমাজে বলিষ্ঠতা লক্ষ্য করেছি, এই দেশের বৃহৎ মুসলমানের দাবি এটা তিনি উপেক্ষা করবেন না, মূর্তি অতি তাড়াতাড়ি অপসারণ করবেন। যদি না করা হয়, আজকে আমাদের মহতারাম আমির পরবর্তী কর্মসূচি ঘোষণা দিবেন ইনশাআল্লাহ। এই কর্মসূচি বাস্তবায়নের জন্য এদেশের কোটি কোটি মানুষ প্রস্তুত রয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আজকের এই মহতী প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ ঢাকা নগরীর বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার ভাই বন্ধুগণ, ভাই বন্ধুগণ, আজকে যে বিষয়ে আমরা একত্রিত হয়েছি আমরা সকলে অবগত আছি। বিশেষ করে আমাদের যে সুপ্রিম কোর্টের সামনে যে মূর্তি স্থাপন করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই।
বন্ধুগণ, মূর্তি সংস্কৃতি নমরুদের সংস্কৃতি, মূর্তির সংস্কৃতি ফেরাউনের সংস্কৃতি। মনে রাখবেন, সরকার বাহাদুরকে আমরা জানাতে চাই, নমরুদের অস্তিত্ব এখন নাই, ফেরাউনের অস্তিত্ব নাই। যদি মূর্তির সংস্কৃতিকে গ্রহণ করেন তাহলে আপনাদের অস্তিত্ব বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। আগামী দিনের সকল কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি।
الحمد لله وكفى، سلام على عباده الذين اصطفى أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. درود شريف اللهم صل على سيدنا محمد محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের পূর্ব সমাবেশের সভাপতি, কেন্দ্র সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, বাংলাদেশের বিরানব্বই জন মুসলমানের দেশ শতকরা এই দেশের ভিতরে বারবার মুসলমান সন্তান রাজপথে নেমে আসে। আমরা দুঃখ সহকারে বলতে চাই, আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছেন, তারা নির্বাচনের সময় ইশতেহার পেশ করছিলেন, তারা ক্ষমতায় গেলে শরীয়তের বিরুদ্ধে কোনো কার্যক্রম তারা করবে না। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, ক্ষমতা যাওয়ার পরই কথা এবং কাজ সম্পূর্ণ বিপরীত মুখে দেখছি। আপনারা লক্ষ্য করছেন যে বিরানব্বই জন শতকরা মুসলমানের দেশ, সেই দেশের ভিতরে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করা, শিক্ষা সিলেবাস, শিক্ষা আইন, শিক্ষানীতির মাধ্যমে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আল্লাহ খাস মেহেরবানি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সংগঠন সহ বাংলাদেশের ওলামায়ে কেরাম, কলেমা মুসলমান এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাইরা সহ প্রশাসন সহ সবার সহযোগিতায় আলহামদুলিল্লাহ শিক্ষা সিলেবাসের মধ্যে নৈতিক পরিবর্তন আনায় আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাইছি। কিন্তু আজকে দুঃখ সহকারে বলতে হয়, আজকে বাংলাদেশের সরকার, প্রধানমন্ত্রী সহ আমরা মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসছিলেন মূর্তিকে ভাঙ্গার জন্য।
এবং মূর্তি একেবারে চিরতরে উৎখাতের জন্য আল্লাহ রসুল আসছিলেন। কিন্তু আজকে মুসলমান দাবি করবেন আর আপনি আল্লাহর রসুল যে উদ্দেশ্যে আছে তার বিরুদ্ধে অবস্থান তৈরি করবেন, আপনি মুসলমান দাবি করবেন আর এই সরকার মুসলমান দাবি করবেন, এটা কখনোই হতে পারে না, মেনে নেওয়া যায় না। সাথে সাথে আমি প্রধান বিচারপতি সহ সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে আমেরিকায় যেখানে প্রধান বিচারালয় রয়েছে সেখানে মূল ফটকের মধ্যে সেখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে যে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের পাশের রাষ্ট্র ভারত, সেখানেও কিন্তু আপনার হাইকোর্ট সুপ্রিম কোর্ট সহ কোথায় কোনো মূর্তি নির্মিত নাই। কোন দেশের ভিতরে কোনো আইন যেখানে প্রণয়ন করা হয়, যেখানে বিচারের ব্যবস্থা করা হয়, সেখানে কোনো মূর্তির ব্যবস্থা আমরা লক্ষ্য করি নাই। কিন্তু আজকে বাংলাদেশে বিরানব্বই জন মুসলমানের দেশ, আর সেখানে কোথায় সেই গ্রিক এক বিজাতি এক মহিলা, আপনার মহিলাদের দিকে এত আপনার নজর কেন? আপনি এত শখ কেন? আজকে আপনি সেই গ্রিক দেবীর সেই মূর্তি আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সামনে আপনি স্থাপন করবেন, আর আজকে বাংলাদেশের বিরানব্বই জন মুসলমান বসে বসে দেখবে। আপনি ভালো করে জেনে রাখেন, যদি অল্প সময়ের ব্যবধানে ওখান থেকে অপসারণ না করা হয়, বাংলাদেশের বিরানব্বই জন মুসলমান রাজপথে আসবে। সাথে সাথে যদি আপনার শুভবুদ্ধি উদয় না হয়, আজকে আমরা এখান থেকে ঘোষণা করব যে আমরা আপনার তেরো তারিখ যে আট বারো তারিখ জেলায় জেলায় জেলা জজের মাধ্যমে প্রধান বিচারপতিকে আমরা স্মারকলিপি পেশ করব। আর বারোই ফেব্রুয়ারি আর পনেরোই ফেব্রুয়ারি আমরা বুধবার সকাল এগারোটায় আল্লাহ যদি কবুল করেন প্রধান বিচারপতি বরাবরে কেন্দ্রীয়ভাবে আমরা স্মারকলিপি পেশ করব। এরপরে যদি পরিবর্তন না হয়, আমরা বারবার বলছি মুসলমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু ভাঙচুর সহ, আমরা কিন্তু অরাজকতা সহ এই ধরনের কোন আন্দোলনে আমরা বিশ্বাসী নই। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাবো। আর এই দাবি শুধু আমাদেরই নয়, সারা বাংলাদেশের বিরানব্বই জন মুসলমানের দাবি শতকরা। সেখানে যদি আপনার কোনো সুবুদ্ধি উদয় না হয়, আমরা বাধ্য হব যে আমরা কঠিন কর্মসূচি এর বিরুদ্ধে দেওয়ার ব্যাপারে আমরা আজকে আপনাকে সতর্ক হিসেবে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জালামের জুলুম থেকে, আল্লাহ রাব্বুল আলামিন এই বিভিন্ন ধরনের শয়তানি বদমাশি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
মুসলমানরা লড়বে, হাইকোর্টের সামনে মুক্তি হাইকোর্টের সামনে মুক্তি।